হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নিয়ে আসলাম আমার নতুন একটি ভিডিও। তো এখানে আমার হচ্ছে কালো সুন্দরীর যে হলুদ মেয়েটা ছিল, মানে হলুদ কালারের যে মুরগিটা ছিল ওইটার বাচ্চাগুলা। তো ওইটার বাচ্চাগুলো মাশাআল্লাহ এরকম, আজকে বয়স প্রায় 6 দিন। তো 6 দিনে মাশাআল্লাহ এই অবস্থা। তো আগের ভিডিওতে আমি বলছিলাম 14টা বাচ্চা হয়েছিল, 2টা বাচ্চা মারা গেছিলো, এখানে 12টা বাচ্চা আছে। তো পুরোপুরি এখনও 12টা বাচ্চা আছে মাশাআল্লাহ। আর এই বাচ্চাগুলো হচ্ছে আমি সকালবেলা বন্দি করে রাখি, হচ্ছে আলাদা এর মারে আর এই বাচ্চাগুলোরে আলাদা এক জায়গায় রাখি। তো ছোটো বাচ্চা দেখা যাইতেছে কি ছাইড়ে দিলে, মানে বাইরে খোলা অবস্থায় ছাড়ে দিলে, এখন তো শীতের দিন, ছাড়ে দিলে দেখা যেতে পারছে যে বাচ্চাগুলোর পা কারা দিয়ে দিব, মানে পা আমাদের গ্রামের ভাষায় বলে পাকারা, মানে পাখা বড় হয়ে যায়, তারপর বাচ্চাগুলো মারা যায়। তো সেই জন্য আমি হচ্ছে সেই অনেক 10টা 11টা বাজে, সকাল 10টা 11টা বাজে ছাড়িয়ে আবার হচ্ছে 4টা 4:30টার দিকে আবার রেগুলার বন্দি করে রাখি। তো মাশাআল্লাহ এখন এই অবস্থা। তো দেখা যাক, এখানে আমি হচ্ছে আমাদের ঘরে, মানে ঘরের কাজ তো শেষ হয় নাই, তো ঘরের উপরে যে ওয়াশরুমের উপরে যে জায়গাটা, আমার মুরগিগুলো ওইখানে যে ডিম পারছে, তো উঁচু জায়গা, তো সেজন্য আর কি দেখি নাই কয়টা ডিম পারছে। তো আজকে ভাবতেছি যে কয়টা ডিম পারছে দেখো, সেই জন্য একটা মই নিয়ে তো আমি উপরে উঠে গেলাম। তো উপরে ওঠার পরে দেখতেছি মানে আমি ওই জায়গায় পুরান কিছু জামা কাপড় আছে ওইগুলা রাখছি আর কি। তো ওইগুলারই ওরা হচ্ছে ডিম পাড়ার জায়গা বানিয়ে নিছে। তো এখানে এই যে একটা ডিম পারছে, দেখি কয়টা ডিম পারছে। তো এটা আমি নাড়াইতেছি কিন্তু এটা উঠতেছে না, দেখা যাক।
আরে কয়টা ডিম নিয়ে বেঁচে ভালোই দেখ পারতেছ না দেখি।
তো নাড়াচাড়া করতেছি। তো কালো সুন্দরীর মেয়েটা কয়টা ডিম পারছে আমার দেখতেই দিবে না। তো এখানে আমি গুনে দেখলাম হচ্ছে 11টা ডিম পারছে। তো এই মুরগিটা 11টা ডিম পারছে, পাশে আবার আর একটা মুরগি ডিম পারছে, সেটা হলো কালা সুন্দরী।
11টা ডিম। আর এখানে হচ্ছে
তো কালা সুন্দরীও 11টা ডিম পারছে। তো এখানে দুইটা মুরগি দুই পাশে ডিম পারছে।
10টা।
তো বসায় দিতে চাইছিলাম না, আবার এখন বাচ্চাগুলো খুব সুন্দরভাবে উঠে সেই জন্য বসায় দিলাম। তো এখানে আমার পাখিগুলারে খাবার দিছি। তো পাখিগুলারে সকালবেলা একবার খাবার দেই, বিকালবেলা একবার খাবার দেই। তো আমার পাখি 5টা ডিম পারছে মাশাল্লাহ, 5টা ডিম থেকে 5টা বাচ্চা ফুটে মাশাল্লাহ।
আমাদের মামার ফোন দেন না রান্দার আগে আগে
তো সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন যেন 5টা বাচ্চাই ফুটে, যে কয়টা ডিম দিছে ওই কয়টা বাচ্চাই যেন হয়।
কম একটু তাড়াতাড়ি পড়ো, কাঁচা মশলা লাগবে।
তো আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো মাশাল্লাহ সুস্থ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।